বাংলা লোকসঙ্গীতকে বিশ্ব দরবারে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে সান ফাউন্ডেশনের উদ্যোগে দুই হাজার পনেরো সাল থেকে প্রতি বছর এশিয়ার সবচেয়ে বড় লোকসঙ্গীতের অনুষ্ঠান ঢাকা ইন্টারন্যাশনাল ফোক ফেস্ট অনুষ্ঠিত হয়ে আসছে। তবে দুই হাজার উনিশ সালে উৎসবের পঞ্চম আসরের পর এটি আর অনুষ্ঠিত হয়নি। তবে সঙ্গীত প্রেমীদের পাঁচ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন বছরের শুরুতেই ঢাকা ইন্টারন্যাশনাল ফোক ফেস্টের মঞ্চে ফেরার যে সম্ভাবনা তৈরি হয়েছিল তা ফের অনিশ্চয়তার মুখে পড়েছে। এই আয়োজনটির জন্য ভেন্যু বরাদ্দ দিয়েও তা বাতিল করেছে আর্মি স্টেডিয়াম কর্তৃপক্ষ। ভেন্যু বাতিলের ঘটনায় লোকসঙ্গীতের এই আসর কবে হতে পারে সে বিষয়ে এখনই কোনো দিনক্ষণ নির্ধারণ করতে পারছেন না বলে জানিয়েছে আয়োজক প্রতিষ্ঠান। আসছে বছরের জানুয়ারিতে তিন দিন ব্যাপী এই লোকসঙ্গীতের উৎসবের প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছিল সান কমিউনিকেশনস।